নে স্লিপ করে খালি নিয়ে নে।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি শেওড়াফুলি সোনালী পার্ক গোলপুকুর। একত্রিশ তিন দু হাজার চব্বিশ রবিবার থেকে এখানে পাস শুরু হচ্ছে। তেরোশো টাকা এখানকার পাসের মূল্য।
ওটা একটু চাপড়াতে সামনে কি দাঁড়া দাঁড়া এরকম দেখি।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজ খবর নিয়ে নিতে পারেন পাস সম্পর্কে ও পুকুর সম্পর্কে।
ওরা কাট কাটোকে চাপড়ে
আজ নূতন করে পাসের উদ্দেশ্যে এই পুকুরে কিছু কাতলা মাছ ছাড়া হয়েছে। আমি সেই ভিডিওটাই সম্পূর্ণই তুলে ধরেছি আপনাদের সামনে, আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর পুকুরের নিয়ম সম্পর্কে একটি ভিডিও আছে, আমি লিঙ্ক শেয়ার করে দেবো ভিডিওর শেষের অংশে, আপনারা সেখান থেকে পুকুরের সমস্ত নিয়মগুলি দেখতে পাবেন। পুকুরে মাছ আছে কি না আছে ভালো করে জেনে তবেই বুকিং নেবেন এবং পুকুর পাড়ে অশ্লীল ব্যবহার ও মদ্যপান করবেন না, এরকমই বলেছেন কর্তৃপক্ষ। তাহলে আর আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।
হুম
দুধ ভাত চাক না, চল চলে যা।
হুম।
ওটা মনে হচ্ছে বাঁচবে না।